কত বড় বেগুনটা! ও মা, দেখুন না, আপনার ছেলে কত বড় সাইজের একটা বেগুন নিয়ে এসেছে বাজার থেকে। কিন্তু কি বানানো যায় বলুন তো?
তাহলে বৌমা, আজকে বানানো যাক ঝাল ঝাল করে বেগুন পোড়া।
ফার্স্টেই বেগুনটাকে ভালো করে ধুয়ে নেব। তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে বেগুনের গায়ে ভালো মতন সর্ষের তেল মাখিয়ে নিয়ে একটা চাকুর সাহায্যে ফুটো করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কয়েক কোয়া রসুন। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। এবারে বেগুনটাকে পোড়ানোর জন্য দিয়ে দেবো, এপিট ওপিট করে পুড়িয়ে নেব। এদিকে আমি সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি আর আমার বেগুনটাও কিন্তু পোড়ানো হয়ে গেছে। তারপরে আমি গ্যাসের মধ্যে তিনটে থেকে চারটে শুকনো লঙ্কা ভালো মতন পুড়িয়ে নেব। এবারে একটা পাত্রের মধ্যে বেগুনটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে এর মধ্যে একে একে সমস্ত উপকরণ দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম কিছুটা লবণ, যার মধ্যে শুকনো লঙ্কাগুলো ভালো মতন ডলে নিলাম। এবারে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটা, তারপরে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। এবারে আবারও ভালো মতন একটু মাখিয়ে নেব। এবারে বেগুনের সাথে সমস্ত উপকরণ একসাথে ভালো মতন মাখিয়ে নেব। দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষে তেল, দিয়ে সবটা একসঙ্গে ভালো মতন হাতের সাহায্যে মাখিয়ে নেব। বাস, আর কি, রেডি আমাদের ঝাল ঝাল বেগুন পোড়া। গরম গরম ভাতে ঝাল ঝাল বেগুন পোড়া দিয়ে খেতে কিন্তু সেই লাগবে। আর কি, চলো এবার তাহলে একটু শাশুড়ি মাকে খাইয়ে দেখি কেমন হলো তার স্বাদ।
কেমন, ভালো তো?
দারুণ!